জাতি। কষ্ট এই জন্য, আমার নেত্রী সকাল থেকে রাত্র পর্যন্ত, অধিক রাত্র পর্যন্ত এ দেশ জাতিকে নিয়ে কষ্ট করতেছে, ভাবতেছে, চিন্তা করতেছে, পরিশ্রম করতেছে, ঘুম যাচ্ছে না। এই বয়সে নেত্রী 5 ঘন্টা ঠিকমতো ঘুমাতে পারেন না। যে নেত্রী এত কষ্ট করে, যে নেত্রী এত শ্রম দিয়ে একটা রাষ্ট্রকে আগলি আজকের এই জায়গায় এনেছেন, তলাবিহীন ঝুড়ি বলেছিল যারা মানুষকে, যারা বলেছিল যে এই রাষ্ট্র তলাবিহীন ঝুড়ি, সেই রাষ্ট্রের আজকের এই অবস্থা। কিন্তু কিছু সংখ্যক দুর্নীতিবাজ দুর্নীতির পাহাড় করেছে। এই পাহাড় করেছে, কিছু লোক টাকা পাচার করেছে আর কিছু লোক দুর্নীতির পাহাড় করেছে। কি হবে টাকা দিয়ে? ছাগল কিনেছেন আপনি 15 লাখ টাকা দিয়ে, আমার অনেক মানুষ কোরবান দিতে পারেন। কোরআনে স্পষ্ট এবং হাদিসে স্পষ্ট এসেছে, আপনার পার্শ্ববর্তী লোক খেয়েছে কিনা আপনি যদি খবর না নেন, আপনার খাওয়া হালাল হবে না। আমরা যদি আমার পার্শ্ববর্তী লোকের খবর না রাখি, আমি যদি আমার এলাকার লোকের খবর না রাখি, তাহলে আসলে আমি বেঁচে থাকলে কি হবে? আমি মনে করি 15 লাখ টাকার ছাগলের দরকার নাই, 20,000 টাকা 15,000 টাকার ছাগলই যথেষ্ট। 2, 4, 5 লাখ টাকার গরু যারা এলিট শ্রেণীর লোক তাদের জন্য সেটাই যথেষ্ট। আজকে 1 কোটি টাকা দিয়ে গরু বিলাসিতা, আমি মনে হয় এটা কোরবান না ভাই। কোরবান তো আল্লাহর নামের উপরে দিবেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য দিবেন, এখানে তো বিলাসিতার কিছু নেই। আপনি কেন 1 কোটি দিয়ে বিলাসিতা করে কোরবান দিতে হবে? আমার মনে হয় আল্লাহকে রাজি করতে হলে এত টাকার দরকার হয় না। আল্লাহকে রাজি করতে হলে একটু সেজদা দিতে হবে, আল্লাহকে রাজি করতে হলে একটু ওনার কাছে মাথাটা নত করি একটু ওনার কাছে চাইলে আল্লাহ পাক আপনার উপর রাজি খুশি হবে। আর আল্লাহকে রাজি করতে হলে আল্লাহর নামের উপরে আপনি যে কোনো বিষয় কোরবান দিতে হলে আপনি গরু ছাগল দিলেই কোরবান হবে। আপনাকে বিলাসিতা করে মানুষ দেখিয়ে যদি আপনি কোরবান দিতে চান, আমি জানি না আল্লাহ পাক মাফ করবেন, আল্লাহ ভালো জানেন তাদের কোরবান কি হবে। কিন্তু বাট জাতি এবং দেশ দেখে ফেললো যে তারা কত টাকার মালিক। এখন দুদক সেখানে তদন্ত করতে দিয়ে দেখে হাজার কোটি টাকা, শত কোটি টাকা। আমি বুঝি না, সর্বোচ্চ একজন কর্মকর্তার বেতন 78 থেকে 85 হাজার টাকা, সর্বোচ্চ 1 লাখ। তাহলে যার 1 লাখ আনুষঙ্গিক খরচ তার 1,20,000-30,000 হইতে পারে একটা সচিব লেভেলে বা উচ্চ লেভেলের পর্যায়ে। তাহলে তাদের এত শত কোটি টাকা কোত্থেকে আসে? সবাই বলে আমি কোনো দুর্নীতি করি না, সবাই বলে আমি কোনো ঘুষ খাই না। তো যদি হয় তাহলে এত এই টাকার পাহাড় কিভাবে সম্ভব? আমরা দেখেছি একটা ছেলে একটা মেয়ে স্কুল এবং কলেজে পড়াতে গেলে আমার 30, 35, 40 হাজার টাকা খরচ হয়ে যায়। আপনি বাসা ভাড়া দিয়ে খেতে গেলে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা দিয়ে হয় না। তাহলে সেখানে আপনি কোত্থেকে এত টাকা পান যে শত শত কোটি টাকার মালিক বনে গেলেন? আমার কথা হচ্ছে যে দুদকের কাছে এবং দুদক সাংবাদিক হয়ে আমার নেত্রীর কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, এই দেশে যারা যেখানে দুর্নীতি করছে তাদেরকে যদি আপনারা জনগণের সম্মুখে হাজির করতে পারেন, তাহলে এই সম্পদ জনগণের মধ্যে, আমার নেত্রী যদি কোক করে জনগণের মধ্যে, এই বিশেষ করে আমাদের রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে যদি এটা রাষ্ট্রের জনগণের জন্য যদি খরচ করে, তাহলে এই জনগণ আজকে যতটুকু কষ্ট আছে টুকিটাকি ইয়াচ্ছ আমার মনে হয় সবাই ভালো থাকবে। আমার বিশ্বাস আমার নেত্রী সেটা ইনশাল্লাহ করবে, এবং যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে এদেশে অবশ্যই যাচাই বাছাই করবে।
আওয়ামী লীগ সরকারের অধীনেই বেশি দুর্নীতি হচ্ছে বা বিগত দিনে এত দুর্নীতি হয়নি, এই আওয়ামী লীগের অধীনে বেশি দুর্নীতি হচ্ছে, এটা কতটুকু সত্যতা মনে হচ্ছে আপনার কাছে?
দুর্ভাগ্য, দুর্ভাগ্য, বিএনপির আমলে 5বার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, দুর্নীতিতে বিএনপি 5বার বিশ্ব চ্যাম্পিয়ন, আর আমার নেত্রী গণতন্ত্রের মানুষ কন্যা জননেত্রী শেখ হাসিনা বিশ্ব চ্যাম্পিয়ন তো দূরের কথা, দুর্নীতি উনি বের করতেছেন। উনি যদি দুর্নীতি বের না করতেন তাদেরকে যারা আজকে বলে অনেকের এদের নাম বেরিয়ে আসতো না, কিন্তু বিএনপি তো বেরই করেননি। বের করলে তো তাদের থলির বিড়াল বেরিয়ে যাবে, এই জন্য তারা কখনো কথাই বলেনি, তারা কখনো মিডিয়াতে কথা বলেনি, তারা কোনো প্রিন্ট মিডিয়া বলেনি, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, কোথাও কথা বলেনি তারা। তারা তো এগুলো নিয়ে বললে দেখা যাবে তাদের কোকো, আমি বলতে চাই না, তাদের এই কোকো কোকো 1 2 3 4 6, যিনি একজন 01 বাংলা সুটকেস নিয়ে, আমাদের এটা ছোট বয়স, আমরা শুনেছি দেখেছি একটা সময় যখন 80-81 সাল আমরা বুঝি সব কিছু, তখন ওরা বলেছে ভাঙ্গা সুটকেস, যাদের ভাঙ্গা সুটকেস চলতে পারে না, কষ্ট হয়, খালেদা জিয়া সাক্ষাৎ করেছে, সাক্ষাৎ দিয়েছে, আপনাদের কাছে সাক্ষাৎ এখনো আছে, যে বলছে আমি দুই বাচ্চা নিয়ে অসহায় কোথায় যাবো, আমার কাছে চলার টাকা নেই, একটা সাইডে একটা সুটকেস দেখিয়েছে, এটার মধ্যে কিছু কাপড় চোপড় আছে, সেখান থেকে হাজারো কোটি টাকা কোত্থেকে আসছে। আজকে তারেক জিয়া কি ইনকাম করে, কি রুজি তার, আজকে লন্ডনে বসে শত শত কোটি টাকা ভাঙতেছে, কিসের ইনকাম তার, কিসের বিজনেস সেখানে, উনি কি চাকরি করেন সেখানে, ওনার বিজনেসটা কিসের, কোত্থেকে এত টাকা আসে, কোত্থেকে পান? এবং আজকে যারা বিএনপির অনেকে যারা আছেন তারা এই টাকাগুলো কোত্থেকে পেয়েছেন? অনেকে শত শত কোটি টাকা, অবশ্যই অবৈধ টাকা সে সময় বের হয় নাই। আজকের যুগ, আজকের ডিজিটাল যুগ হলে বেরিয়ে যাবে। এবং যদি আপনারা খুঁজে বের করেন, আপনারা যদি একটু সূক্ষ্মভাবে তদন্ত করেন, দেখবেন যে বিএনপির মধ্যেও আজকে তারা 16 বছর ক্ষমতার বাইরে, তারপরেও দেখবেন যে তাদের কাছে শত হাজার কোটি টাকার মালিক আছে। দেখবেন কোত্থেকে আসছে, বৈধ কাগজপত্র খুঁজে দেখবেন পাবেন না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বললাম, আমাদের নেত্রী, আমাদের সরকার আজকে দুর্নীতিবাজদেরকে বের করছে। আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইনি, ওরা দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং আমাদেরকে বলে লাভ নাই, বাংলার মানুষ এটা ভালো করে জানে।
আনাচে কানাচে যারা দুর্নীতি করতেছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
আমি শুধু একটা কথা বলতে চাই, যদি মুসলমান হয়ে থাকে এবং কোরআন হাদিস যদি আখেরাত বুঝে থাকে, আমি মনে করি একটা সংসার চলার মতো টাকা হলেই যথেষ্ট, বেশি দরকার নেই। আর যদি ভিন্ন ধর্ম হয়ে থাকে, আমি জানি না ভিন্ন ধর্মে তাদেরকে কি বলছে, আমি চাই যে আমরা সবাই মিলে আমরা আমাদের সোনার বাংলাদেশ গড়ব, আমরা সবাই মিলে একসাথে পথ চলবো, আমরা সবাই মিলে এই রাষ্ট্রটাকে সুন্দর করবো, আমরা সবাই মিলে সন্ত্রাসটাকে আমরা নির্মূল করবো, আমরা সবাই মিলে মাদকটাকে নির্মূল করব, আমরা সবাই মিলে রাষ্ট্রটাকে সুন্দর করব, যাতে করে আমরা আমাদের সকলের আত্মীয় স্বজন নিয়ে, সমাজ নিয়ে, সমাজের সমস্ত শ্রেণীর লোক নিয়ে আমরা সকলে ভালো চলতে পারি। আমরা আমাদের হোক এইটাই, আমরা সবাই আমরা ভাই, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলে একসাথে চলবো, একসাথে আমাদের পথ চলা হোক এবং আমরা একে অপরকে সহযোগিতা করব। আমার বিশ্বাস সোনার বাংলা ইনশাল্লাহ কায়েম হবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক আমার নেত্রী শেখ হাসিনার।